হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানে চলে আসছি ছোট ছোট সোনামণিদের কাছে। দেখতে পাচ্ছেন, আজকে খুবই সহজ তিনটি প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে ওদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। প্রথমে তাহলে শুরু করা যাক একে দিয়ে। তোমার নাম কি?
হুমায়রা।
হুমায়রা, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। তোমাকে তিনটা প্রশ্ন করব?
হ্যাঁ।
বলো তো, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উত্তর দিচ্ছে। তোমার মুখটা একটু উঁচু করো, না হলে ক্যামেরায় দেখতে পাওয়া যাবে না। আমরা কোন জেলায় বসবাস করি বলো তো?
খুলনা জেলা।
খুলনা জেলা। মাশাআল্লাহ, ও কিন্তু পেরে গিয়েছে তিনটা প্রশ্নের উত্তর দিতে। ওর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। পুরস্কারটি 2 মিনিট পরেই দিচ্ছি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি এর কাছে। তোমার নাম কি?
আদনান সৈয়দ রিফাত।
তোমাকে কি তিনটা প্রশ্ন করব?
হ্যাঁ।
বলো তো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নগরীতে জন্মগ্রহণ করেছে?
মক্কায়।
মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। তুমি বলো তো, কোন প্রাণী মধু সংগ্রহ করে?
মৌমাছি।
মৌমাছি, মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যান্সার দিয়েছে। তৃতীয় খুবই সহজ একটি প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। বলো তো, আমাদের নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ, ও কিন্তু সঠিক তিনটা প্রশ্নেরই উত্তর দিতে পেরেছে। ওর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এরপরে আমি চলে যাব তোমার কাছে, তুমি এই পাশে আসো। তোমার নাম কি?
আলবি।
আলভি, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। তুমি বলো তো, আমাদের দেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
মাশাআল্লাহ, রয়্যাল বেঙ্গল টাইগার। তুমি তোমার আব্বার নাম বলো তো।
রবিউল।
রবিউল, সঠিক অ্যান্সার দিয়েছে আলভি। তার জন্য রয়েছে তৃতীয় প্রশ্ন। তুমি বলো তো, জুমার নামাজ কয় রাকাত ফরজ?
2 রাকাত।
মাশাআল্লাহ, ও কিন্তু পেরে গিয়েছে। ওর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। যে বিজয় প্রতিযোগিতারা রয়েছে তাদের কিন্তু এখন সেই গিফট হাতে তুলে দেব। এই নাও তোমার পুরস্কার। তুমি কি খুশি পুরস্কার পেয়ে?
হ্যাঁ।
জোরে বলো। আলহামদুলিল্লাহ, ও কিন্তু অনেক খুশি পুরস্কার পেয়ে। এবার চলে যাব আমাদের দ্বিতীয় বিজয়ীর কাছে, মোহাম্মদ আদনানের কাছে। এই নাও তোমার পুরস্কার। তোমার গিফট পেয়ে কেমন লাগলো?
ভালো লাগলো।
যাক, ভালো লাগলেই ভালো, তোমরা ভালো মানে আমিও ভালো। এবার রয়েছে আমাদের তৃতীয় প্রতিযোগিতার পুরস্কার, তার সেই গিফট তার হাতে তুলে দেব। তোমার নাম কি?
আলবি।
আলভির হাতে নাও তোমার পুরস্কার। তোমার গিফট পেয়ে কেমন লাগলো?
ভালো লাগলো।
মাশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আমাদের সাথে আজকে যারা উপস্থিত ছিল এই কুইজ প্রতিযোগিতায়, যারা অংশগ্রহণ করেনি তাদের জন্য কিন্তু গিফট রয়েছে। চলে যাক, তাদের গিফট দিয়ে দিই। এই নাও তোমারটা নাও। এই নাও, তোমার নাম কি? কি নাম?
শাফিন।
শাফিন, খুবই ভালো নাম মাশাআল্লাহ। এই নাও তোমার গিফট। এবার কে আছে? তোমার নাম কি? ও রেশমি, তুমি চুড়ি পরো মাঝে মাঝে?
না।
চুড়ি পরো না? তোমার নাম কি?
আয়সা।
ওর নাম রাইসা। ওকেও কিন্তু আমরা গিফট তুলে দেবো ওর হাতে। এই নাও তোমার গিফট। তোমার কেমন লাগলো?
ভালো লাগে।
তাহলে বন্ধুরা, আজকে কিন্তু এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো শুক্রবারে। সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।